আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে জীবনে অনেক মানুষ অনেক রকম বড় বড় স্কিল শিখতে বলবে। আমি একটা ছোট্ট স্কিল শিখতে বলি। এই স্কিলটার নাম হচ্ছে পাত্তা না দেয়া। সুন্দর করে বলতে গেলে ইগনোর করা। ধরুন কেউ আপনার বর্ণ, বিশ্বাস বা যে কোনো কিছু নিয়ে বিরূপ মন্তব্য করল। ধরুন 4 থেকে 5 মিনিট ধরে কেউ টানা লেকচার দিল কেন তার কথা যৌক্তিক বা আপনারটা ভুল। ধরুন কেউ আপনাকে ইনিয়ে বিনিয়ে বা সরাসরি পচানোর চেষ্টা করছে অযথা অযৌক্তিক তর্কে জড়ানোর। আপনি কি করবেন? উত্তর হচ্ছে কিছুই না, একদম পাত্তাই দিবেন না। দুনিয়ার সবাইকে সব কিছুতে গোনায় ধরতে হয় না। আজাইরা মানুষ, আজাইরা বক্তব্য সব কিছুকে এড়িয়ে গিয়ে কেবল নিজের কাজে ফোকাস করতে হবে। একটা বাক্য দূরে থাকো, একটা শব্দ উচ্চারণ করেও সময় নষ্ট করার কোনো দরকার নাই। পাত্তা না দেয়া একটা আর্ট। পারফেক্ট হওয়ার দরকার নাই। মাঝারি মানের আর্টিস্ট হতে পারলে জীবনে অনেক ঝামেলামুক্ত হয়ে যাবে। জীবনে কাউকে বেশি পাত্তা দিবেন না। বেশি পাত্তা দিলে আপনার গুরুত্বটা কমে যাবে। তাই যতটা সম্ভব নিজেকে গুরুত্ব দিন, অন্যকে গুরুত্ব দেওয়া বাদ দিন। ধন্যবাদ।